আমি এসএম শামসুজ্জামান তৌহিদ একটি মানবাধিকার সংস্থায় দীর্ঘদিন দায়িত্ব পালন করছি আজকে সাংবাদিক ভাইয়েরা আমার এই যে বিষয়ে উপস্থিত হয়েছেন এটা অত্যন্ত দুঃখজনক এবং সমাজের জন্য অত্যন্ত দুঃখজনক এই যে একশো চুরাশি একশো চুরাশি এই বাসার থেকে একজন খুদে খুদে ব্যবসায়ী একজন ছোটখাটো ব্যবসায়ীকে স্থানীয় আমাদের হাতে যে তথ্য আছে স্থানীয় সন্ত্রাস এরা চাঁদাবাজ এরা ভবগুড়ে এরা এই খুদে ব্যবসায়ীকে ধরে নিয়ে যায় ব্যায়ামঘর ব্যায়ামঘর দুইশো পঁচিশ বাই এক একটি নির্মাণাধীন বিল্ডিং দোতলা থেকে দতলায় ধরে নিয়ে তার পায়ে নির্মম নির্যাতন করা হয় পরবর্তীতে বিল্ডিংটা কিন্তু নির্মাণাধীন পরবর্তীতে দুই তলার থেকে অষ্টম তলায় নিয়ে যাওয়া হয় অষ্টম তলায় নিয়ে তাকে নির্মম করা হয় এবং সেই ছবিটা আমার কাছে আছে যে নির্মম নির্যাতনের দৃশ্য তখন তিনি অজ্ঞান হয়ে পড়েন অজ্ঞান হয়ে পড়ার পরে অজ্ঞান হয়ে পড়ার পরে তার কাছে আবার দুই লক্ষ টাকা মুক্তিপণও দাবি করেন দুই লক্ষ টাকা মুক্তিপণ দাবি করার পরে সে যখন দ্বিতীয় অস্বীকৃতি জানায় তখন দেখে যে বেগতিক অবস্থা মানে মৃত্যুর কোলে ধুলে পড়ছে তখন এই সন্ত্রাস চারজন চারজন সন্ত্রাস আবার এই বিল্ডিং এ আমি আসছিলাম এখানে সাক্ষাৎ নিয়েছি তারাও বলেছে যে মৃত্যু সজ্জার অবস্থা এখানে এইখানে ফেলাই ছিয়ে এই ঘটনা হলো তিন আগস্ট দুই হাজার পঁচিশ আমাদের মানবাধিকার সংস্থায় যখন লিখিত আসে আমরা বিষয়টা নিয়ে জোরালো ভাবে এগোনোর চেষ্টা করলে একজন সন্ত্রাস অর্থাৎ একজন বিবাদী আমাদের অফিসে আসেন এবং তিনি আমাদের কাছে ক্ষমা চান এবং আর কোনোদিন এই ধরনের কাজে জড়িত হবেন না এই মর্মে যখন প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি প্রশাসনও তখন আমাদের এতটুকু বলে যে হ্যাঁ ঘটনা ঘটেছে এবং তাদের বাদী বিবাদী প্রশাসনও কিছু আপনারা জানেন আদালতে যদি বাদী ক্ষমা করে দেয় সেই আদালত আর কিছু করা থাকে না সেটা ক্ষমা সুন্দরী দেখা হয় তো এখানে স্থানীয় প্রশাসনের কাছে বাদী যখন ক্ষমা করে দেন তখন বিবাদীরা ও ক্ষমা চেয়ে পার পেয়ে যায় আমরা মনে করি সম্প্রীতি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড এই দায় শুধু আমার নয় এই দায় শুধু সমাজের কোনো ব্যক্তি নয় এই দায় রাষ্ট্রের সমাজের সকল লোকের সাংবাদিক থেকে শুরু করে মানবাধিকার থেকে শুরু করে একজন সাধারণ মানুষ তাদের দায় আজকে যেভাবে হত্যাকাণ্ড ঘটতেছে যে ধরনের ঘটনা ঘটতেছে যদি আটতলা থেকে ফেলে দেওয়া হয়তো এর কোনো হদি স্কুল কেনারা পাওয়া যাইত না আমরা এনে যারা উপস্থিত আছি আমরাও হয়তো লাশ দেখে চলে যেতাম আফ্রোস করতাম আহা কার মার কোলখালি করেছে অষ্টম তলা থেকে আমি বর্তমান গভর্নমেন্ট কে বলবো যেখানে যে হত্যাকাণ্ড হচ্ছে দ্রুত ট্রাইব্যুনালে এনে তাদের বিচারের কার্য সমাপ্ত সমাপ্ত করা হয় যেন এই যে সোহাগতটা কিছুদিন আগে দেখেছেন আমাদের হৃদয়ে দোলা দিয়েছে সোহাগকে কিভাবে পাথর মেরে হত্যা করেছে আপনারা দেখেছেন এই যে গত কয়েকদিন হলো গাজীপুরে সাংবাদিক তুহিনকে হত্যা করেছে বিষয়টা অত্যন্ত আমরা এরকম কেউ হত্যার শিকার হতে চাই না আমাদের যদি কারো কোনো অপরাধ থাকে দেশে আইন আছে দেশে আদালত আছে আদালতের দ্বারস্থ হবেন আইনের আমি আইনের দ্বারস্থ হবেন ইনশাল্লাহ তার মধ্য দিয়ে সুন্দর একটা বিচার ব্যবস্থা ফাইসলা হবে এই বলে আমি আমি দেশের দেশের গভর্নমেন্টের কাছে আমি দাবি করছি যারা এই ধরনের সন্ত্রাস চাঁদাবাদ যারা কথা কথায় মানুষকে হত্যা করার চিন্তা ভাবনা করে এদেরকে আইনের আওতায় নেই এবং বাংলাদেশ সেনাবাহিনীর কাছে দাবি করবো এবং তখনই বাংলাদেশ সকল টেকনার থেকে তেতুলিয়া সুন্দরভাবে বসবাস করতে পারবে মানুষ আমি গভর্নমেন্টের কাছে দাবি করি সাংবাদিকদের সুরক্ষা দিন মানবাধিকারকে সুরক্ষা দিন বাংলাদেশের সকল মানুষকে সুরক্ষা দিন এই হত্যাকাণ্ড আর আমরা দেখতে চাই না ধন্যবাদ